লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা আস্তাগীস। মানসিক অস্থিরতা থেকে বাঁচতে এই দোয়াটা বেশি বেশি পাঠ করবেন। সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। শত্রু যত বড় চালাক ক্ষমতাশালী হোক না কেন, প্রতিদিন এই দোয়াটা 100 বার পাঠ করুন। আল্লাহ তাআলা আপনাকে শত্রুর সকল প্রকার ক্ষতি থেকে হেফাজত করবে। অবশ্যই সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। যখন যেভাবে যে অবস্থায় থাকেন না কেন, আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করুন, আল্লাহ এতে খুশি হন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। দুশমন থেকে হেফাজতের দোয়া। যে ব্যক্তি এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সকল প্রকার দুশমন থেকে হেফাজতে রাখবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। শত্রুর সামনে যেয়ে এই ছোট্ট দোয়াটা পাঠ করুন, শত্রু পরাজিত হবে, শত্রু আপনাকে দেখে ভয় পাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে। দুপুরে খাবার খাওয়ার আগে এই ছোট্ট দোয়াটা মাত্র একবার পাঠ করবেন, ইনশাআল্লাহ আপনার খাবারে বরকত আসবে, ওই খাবার আপনার শরীরের উপকার করবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে। হাঁচি দেওয়ার সাথে সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দোয়া পাঠ করতেন, নিজে শিখবেন, শেয়ার করে আপনার অপর মুসলিম ভাইকে শেখার সুযোগ করে দিবেন, এতে আপনার অনেক সওয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কোনো স্ত্রী যদি তার স্বামী কাজে যাওয়ার আগে এই দোয়াটা একবার পাঠ করে, আল্লাহ তাআলা তার স্বামীর কাজে বরকত দান করবেন ইনশাআল্লাহ, তার স্বামীর সকল কিছু সহজ করে দিবেন। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আপনার সন্তান কথা শুনে না, অবাধ্য, আপনার সন্তানের মাথার উপর হাত রেখে এই দোয়াটা তিনবার পাঠ করুন, ইনশাআল্লাহ আপনার সন্তান আপনার বাধ্য হয়ে যাবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। আপনার সন্তান কোনোভাবে পড়ালেখা মনে রাখতে পারে না, শুধু দুষ্টমি করে, এই দোয়াটা 11 বার পাঠ করে আপনার সন্তানের মাথায় ফু দিবেন, ইনশাআল্লাহ আপনার সন্তানের ব্রেন শক্তি খুলে যাবে। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন।
ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। যে ব্যক্তি প্রত্যেক দিন আল্লাহ তাআলার গুণবাচক নাম দুটি 20 বার পাঠ করবে, তার সকল কাজ তার ইচ্ছা অনুযায়ী হবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি সকালে তিনবার এই দোয়া পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সারা দিনের নিরাপত্তা দিবে। সুবহানাল্লাহ। যে রাত্রে তিনবার পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে সারা রাত্রের নিরাপত্তা দিবে। সুবহানাল্লাহ। সওয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। যার কথা স্মরণ করে এই দোয়াটা তিনবার পাঠ করবেন, সে আপনার ভালোবাসায় পাগল হয়ে যাবে ইনশাআল্লাহ। সওয়াবের নিয়ত করে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন। যে ব্যক্তি রাতে ঘুমানোর আগে ঘুমানোর দোয়া পাঠ করে, আল্লাহ তাআলা তার 70,000 ফেরেশতা দিয়ে তাকে হেফাজতে রাখে। সুবহানাল্লাহ।
এবং যে ব্যক্তি 21 বার বিসমিল্লাহ পাঠ করবে, আল্লাহ তাআলা তার প্রত্যেকটা নিঃশ্বাসে নেকি দান করবেন। সুবহানাল্লাহ। সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুরুত্বপূর্ণ একটি হাদিস অবশ্যই অবশ্যই সোয়াবের নিয়তে শেয়ার করে দিবেন। এতে হাজার হাজার মুসলিম ভাই বোন জানবে, এতে আপনার অনেক সোয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহকে কাছে পাওয়ার উত্তম দোয়া নিজে শিখবেন, সোয়াবের নিয়ত করে শেয়ার করবেন, এতে হাজার হাজার মুসলিম ভাই বোন জানবে, আমল করবে, এতে আপনার অনেক সোয়াব হবে। চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ। মন চাইলে একটিবার পাঠ করবেন, পাঠ শেষে একবার আলহামদুলিল্লাহ লিখবেন, ভালো লাগলে একটা শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে পাশে থাকবেন ইনশাআল্লাহ।
মৃত্যুর পূর্বে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি দুইবার পাঠ করেছিলেন। অবশ্যই এখনই পাঠ করে নেবেন। আমরা তো জানি না কে কখন কোন সময় মারা যাব। যার সামনে ভিডিওটা এখন যাবে সেই পাঠ করে নেবেন ইনশাআল্লাহ। সোয়াবের নিয়ত করে একটা শেয়ার করবেন, চ্যানেলটাকে ফলো করে দিয়ে।